ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবলে গতরাতে মুখোমুখি হয়েছিল লেস্টার সিটি এবং ফুলহ্যাম। হামজা চৌধুরীর লেস্টার সিটি ফুলহ্যামের কাছে 2-0 গোলের ব্যবধানে হেরেছে। ম্যাচের 48 মিনিটে প্রথম এগিয়ে যায় রোয়ের গোলে ফুলহ্যাম, পরবর্তীতে আদমানের গোলে 68 মিনিটে 2-0-এর লিড নেয় এবং শেষমেশ এই ম্যাচটি 2-0-এর মাধ্যমেই শেষ হয় এবং এই ম্যাচটি 2-0 গোলে জিতে পয়েন্ট টেবিলের 11 নম্বরে আছে ফুলহ্যাম। এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। অপরদিকে এই ম্যাচে হামজা চৌধুরীকে মাঠে নামায়নি বা একাদশেই রাখেনি, সেই হিসেবে এই ম্যাচটি বাংলাদেশিরা অনেকেই দেখেনি। এবং এই ম্যাচটি শেষে যদি পয়েন্ট টেবিলের 11 নম্বরে থাকে ফুলহ্যাম, তাহলে পয়েন্ট টেবিলের 19 নম্বরে আছে লেস্টার সিটি, তাদের জন্য রেলিগেশন এড়ানোই কঠিন হয়ে যাবে। এবং শোনা যাচ্ছে হামজা চৌধুরীকে লেস্টার সিটি ছেড়ে দিবে এবং অন্য কোনো দলে, বেনফিকার মতো দলে যোগ দিতে পারে হামজা চৌধুরী। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে এই ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকবেন যাতে পরের ভিডিও পান।